এক আল্লাহর বান্দা ইসলামী বিপ্লবের দাবিদার, ইসলামের বিপ্লবের দাবিদার, সে আল্লাহর বান্দায় বলে কি আমি একজ্যাক্ট মদিনা মনোয়ারার যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যে তামাদ্দুন আখলাক কি বলে সংস্কৃতি, মদিনা মনোয়ারাত নবী আলাইহিস সালামের যে সংস্কৃতি ছিল চোদ্দশো বছর আগে, তোমরা কি মনে করো সে পথে আমি নিব? এসব পথে আমি নিব না। আমার ইসলাম ভিন্ন ইসলাম, যেটা যুগের সঙ্গে তাল মিলায় ইসলাম। বহু লোক আজকে আছে জগতে, বাবা এত পুরাতন দিন এই যুগে খাপ খায় না, এই সমাজের লগে জগতের সঙ্গে কালের লগে মিলাইয়া দিন বয়ান হতে হবে। এ বলেন না, বলে না? ওই জালিমরাই বলে এই এই যুগে আলিমদের কথা শুনলে হবে না, আলিমরা দিন বুঝে নাই, এই ফ্যাশনটাই বুঝে, যেটা আরবি দুই লাইন পড়তে পারে না, জানে না, সে বুঝে, আলিমরা বুঝে না। আর আল্লাহ কি বলছে, কিয়ামত পর্যন্ত দিন রক্ষা করবে আলিমরা, আর ওদের সঙ্গ যদি তোমরা লো, ওদেরকে মানে নেও, তাহলে তোমরা দুনিয়া আখিরাতে কামিয়াব। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহর ইতাআত, আল্লাহকে মানিয়া চলা। এবার কি বলছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহকে মানিয়া চলা। কিছু আমার মতো অল্প ইলমওয়ালা লোক আছে, এরা বলবে আজ মাতুক মগায়ত মগায়ত না হুজুর, তাহলে আল্লাহর এতাআত রসুলের এতাআতের ভিন্ন, মানেন না আপনারা? আল্লাহকে মানিয়া চলা আর নবীকে মানিয়া চলা এটা এক না ভিন্ন? কেন এই যদি জিজ্ঞাসা করেন আরবি আরবি নিয়ম মতো বলার কথা। আর উলামা কেরাম উলিল আমরে মিনকুম, উলামা কেরামকে মানিয়া চলা, এই আল্লাহ আল্লাহ রসুল তো এটা ভিন্ন। নাউজুবিল্লাহ। তাকে বলছি অল্প, আমার মতো অল্প এলম না, সে জানে না কে ওয়াজ কেবলমাত্র আর্থের জন্য হয় না, ওয়াজ তফসিরের জন্য হয়। আল্লাহ এতাআত ডাইরেক্ট মুহাম্মদ রাসূলুল্লাহর এতাআত, আর মুহাম্মদ রাসূলুল্লাহর এতাআত উলামায়ে কেরামের এতাআত, ভিন্ন নাই।
তাই ও উলামায়ে কেরামের যে মানিয়া চলা, যেটা ঠিক রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানিয়া চলা, যার কারণে স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে যান, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম নবীদের ওয়ারিস। ওয়ারিস অর্থ কি? আমি ওই আমার বংশধর কত আগে ওর যে সম্পদ আমার ওর ছেলে পাইছে, ওর ছেলে পাইছে, এর বাদে আমার দাদা আমার বাবা পাইছে, এর বাদে আমি পাইছি, ওটা না ওয়ারাসত। তাই আলিমরা সাহাবায়ে কেরাম থেকে তাবিঈন তবে তাবিঈন থেকে যে ইলম পাইছে এইটা ওয়ারাসতের ইলম। দমলদামের কারণে একটু চিন্তা করতেছি বাবারা, এইটা বুঝাইতে ভিন্ন একটা পাঠ, তবে একটা সংক্ষিপ্ত একটা কথা বলে দিই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, খায়রুন নাস কারনি, আবার খায়রুল কুরুন কারনি। আমাদের সপ্তাহে যে খুতবা, এটা কি খায়রুল কুরুন কারনি, এই রয়েছে সহিহ। আর বুখারী শরীফ অন্য আয়াত, খায়রুন নাস কুরুনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। ভালো মানুষ খয়রে উম্মত, কুনতুম খায়রা উম্মতিন উখরিজাত লিন্নাস। এই ভালো মানুষ আমার যুগের যারা, এরা খায় সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা। এর পরের যুগ তাবেঈন, এর পরের যুগ তবে তাবেঈন। এই তিন যুগ ওদেরকে যারা মানিয়া চলে, ওদের ইলমে ইলমওয়ালা হয়, এরার নাম আলিম। আর যারা এই কুরুনে সালাসা তিন গুরু মানে না, যে কোনো এক গুরু সম্পর্কে বৎসমালোচনা হলে সে আলিম না, এটা শয়তানের খেলা। তো খুব মনে রাখবেন, আমি ওই ওই যে আয়াতটা পড়ছি ওইটার ব্যাখ্যা, ওটার তফসির আমার মন ইচ্ছা মতো যদি আমি করতে থাকি, তফসির হবে। বরং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, মান ফাসসারাল কুরআন বিরাই ফাকাদ মান ফাসসারাল কুরআন বিরাই ফাকাদ কাফার। মন ইচ্ছা মতো যদি কোরআনের তাফসীর করে এটা কুফরি করছে। আমি মানে কার কথা কইছি বাবা? রিসালাতে মাআব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ মুবারক। পরে বলতেছে ওয়া ইন আসাবা আখতা, মন গড়া করছে কিন্তু তাফসীর ঠিক হয়ে গেছে। এরপরে বলেন এরপরেও সে দূষণীয়। কেন? ওয়ারাসত ওই সময় হবে যখন উনিকে মানিয়া উনির কথা মতো ব্যাখ্যা করবে, দিন ব্যাখ্যা করবে এই আকাবির আসলাফের নিয়ম মতো, সেদিন সঠিক দিন হবে। আর নিজের মন ইচ্ছা মতো হলে অঠিক। যেমন মহাপণ্ডিত ঘোষণা হচ্ছে তার দিনের ব্যাপারে বলতেছে যে কোরআনে পাকের তফসির এক আলাদা আরবিদা আলাদা প্রফেসর কাফি হ্যায়, ভালো আরবি জাননেওয়ালা একজন প্রফেসর যথেষ্ট কোরআন বয়ান করার লাগে। বাবারা, কোরআনের শব্দের অর্থ শব্দের অর্থ ডিকশনারি অভিধান দেখিয়া যে অর্থ পাইবে এই ধরনের অর্থ কোরআনে যদি লন তাহলে কোরআন মানবেন কিন্তু বেইমানও হবে। কি কথা বললাম আমি? অভিধান আরবি যে লগাত আছে ওই লগাত দেখিয়া শব্দের অর্থ ঠিক করছি, আর ওইটা যদি আমি মানি কোরআনও, তাহলে আমি মানিয়া কোরআনের এই অর্থ মানিয়া বেইমান হইব। কতটা দেখাই মায়া দিতাম। আচ্ছা, ওই যে তো ভাইরা বসছে, আপনাদের বিশ্বাস কি আল্লাহকে ধোঁকা দেওয়া যাবে? তো যাবে না? কি করুন? আমি যদি কোরআন দিয়ে প্রমাণ করি কি করবেন? আমি যদি কোরআন দিয়ে প্রমাণ করি কি আল্লাহকে ধোঁকা দেওয়া যায়, কি করবে? এই আমার বয়ানের আগে ঢাকার হজরতে বয়ান করছে, ইয়ার পর শুনে ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين يخادعون الله والذين آمنوا। পরিষ্কার আল্লাহ বলতেছেন মুনাফিকরা আল্লাহকে ধোঁকা দেয়। আমার কথা না আল্লাহর কথা? আল্লাহর কথা। যে নিজে আল্লাহ বলতেছেন যে মুনাফিকরা আল্লাহকে ধোঁকা দেয়, আপনারা বলেন যে আল্লাহকে ধোঁকা দেওয়া যদি মানিতে আমার ইমান যাবে, কি কোরআন বাদ দিয়ে ইমান হবে?
বাবারা দেখো, মনে রাখবা, ইমান কেবলমাত্র কুরআন হাদিস পড়িয়া কোনো আল্লাহর বান্দার ইমান সঠিক রাখার ক্ষমতা নাই। যত সময় পর্যন্ত এই আল্লাহর বান্দা, এই আলিম, এই দিনদার, এই পীর সাহেব, এই দরবেশ আকাবিরের ইত্তেবা না করবে, আকাবিরের অর্থ আকাবিরের নিয়ম মতো যদি না চলে, বেঈমান হয়ে মরবে।